সোদপুরে অমরাবতী মাঠের পাশে হনুমান মন্দিরে পুজো দেন সুকান্ত মজুমদার। হনুমান মূর্তিতে আরতির পর মন্দিরে এবং সামনের রাস্তায় চলাচলকারী যানবাহনে হনুমানের পতাকা লাগিয়ে দেন তিনি।
তৃণমূল কংগ্রেসের আশকারায় যে আন্দোলন হয়েছে এবং এখনো চলছে হিংসাত্মক আন্দোলন, এবং সেই আন্দোলনের সময় কলকাতাতে একটি গাড়ি থেকে, যে গাড়িতে রামনবমীর এবং ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া পতাকা ছিল, সেই পতাকা খুলে ফেলা হয়েছিল। তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি এবং আমরা ভগবান শ্রী রামচন্দ্র এবং বজরংবলীজির ছবি সহ পতাকা, গেরুয়া পতাকা, যেটা হিন্দু ধর্মের প্রতীক, হিন্দু সংস্কৃতির প্রতীক, ভারতবর্ষের সংস্কৃতির প্রতীক, সেই পতাকাকে বিভিন্ন গাড়ি এবং বিভিন্ন বাড়িতে আমরা মানুষকে আগ্রহ প্রকাশ করছি। মানুষ আমাদেরকে যেখানে যেখানে বলছেন আমরা লাগিয়ে দিচ্ছি।